হ্যাঁ, অবশ্যই খুশি। কেননা আমরা মধ্যবিত্ত মানুষ। আমাদের
আচ্ছা দর্শক, আপু কতটুকু মাংস নেন এখানে?
সাধ্যের মধ্যে আছে আরকি।
এক কেজি।
এক কেজি নিয়েছেন। আচ্ছা, আপনি যেভাবে চেয়েছেন সেভাবে দিয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, মাংস কি আপনি পছন্দ করে দিয়েছেন, ওনারা পছন্দ করে দিয়েছেন?
না, আমি পছন্দ করে নিয়েছি।
আপনি পছন্দ করেছেন।
হ্যাঁ।
কতটুকু নিলেন মাংস?
এই দুই কেজি।
আচ্ছা, নিয়ে কেমন?
প্রথম আসলাম, এই জন্য আগে দেখি হ্যাঁ কেমন। আমি তো প্রথম আসলাম, এই জন্য আগে নিয়ে দেখতেছি, পরবর্তীতে যদি ভালো হয় সবসময় আসবো, নিয়ে যাব, প্রয়োজন হইলে বাড়িতে নিয়ে যাব।
আচ্ছা,
আপনি আমার এখানে একশো টাকা মাংস দিতে পারবেন, সর্বনিম্ন একশো টাকা মাংস দিতে পারবেন।
একশো টাকার মাংস দেন আপনি? আচ্ছা
আর আমার এখানে আপনি আপনি আগে যেমন ছিল এখন নিজে চয়েস করে আপনি নিতে পারবেন, কোনো মিস করা মাংস নাই। আমরা আমরা এখানে লাইভ বকরি, লাইভ খাসিও বিক্রি করি লাইভ ওয়েটে।
আচ্ছা, একদম লাইব্রেরি। আচ্ছা আচ্ছা, এই যে বকরি, এটা এটা কত?
লাইভ ওয়েটে বকরি আপনি সাড়ে পাঁচশো টাকা কেজি, জি, আর খাসি ছশো টাকা কেজি, জি, লাইভ ওয়েটে আমি নিতে পারবেন।
সাড়ে পাঁচশো। খাসি হচ্ছে ছয়শো, একদম লাইব্রেরি মেপে দিবেন। আচ্ছা, এটা কি ভাই নিয়েছে?
এটা বাইরে নিয়েছি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি পুরান ঢাকার কসাইটুলিতে নয়ন ভাইয়ের মাংসের দোকানে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পাশেই রয়েছে নয়ন ভাই, একসময়ের ভাইরাল মাংস ব্যবসায়ী। কিছুদিন পূর্বে ওনারা সাড়ে পাঁচশো টাকা, পাঁচশো আশি টাকা এবং ছয়শো টাকা কেজিতে কিন্তু মাংস বিক্রি করে সারা বাংলাদেশে ওনারা ভাইরাল ছিলেন। তো নয়ন ভাই কিন্তু আবারও মাংসের দাম কমিয়েছেন। উনি বর্তমানে ছয়শো উনত্রিশ টাকা কেজি গরুর মাংস বিক্রি করতেছেন। তো এই যে উনি কম দামে মাংস বিক্রি করতেছেন সেই সম্পর্কে আমরা আজকে আপনাদেরকে জানাবো যে আসলে উনি কিভাবে ছয়শো উনত্রিশ টাকা কেজি মাংস এখন বিক্রি করতেছেন। কারণ এখন কিন্তু আমরা সারা দেশে দেখতেছি যে সবাই কিন্তু সাড়ে সাতশো টাকা, সাতশো টাকা কেজি মাংস বিক্রি করতেছে। তো সেখানে উনি ছয়শো উনত্রিশ টাকা কেজি মাংস বিক্রি করতেছে। এবং আপনি যদি আপনাদেরকে একটু বলি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাংসগুলো কিন্তু কেটে কেটে রাখা হয়েছে। অনেকেই আপনারা বলতে পারেন যে মিক্স মাংস, কোনো মিক্স মাংস কিন্তু এখানে বিক্রি করা হচ্ছে না। আপনারা আসবেন, সারা বাংলাদেশে যেই সিস্টেমে বিক্রি করা হয়, যারা সাড়ে সাতশো টাকা কেজি বিক্রি করতেছে যেরকম কেটে কেটে সাজিয়ে রাখে, আপনারা যে মাংসটা পছন্দ করবেন সেখান থেকে যেভাবে আপনাদেরকে মাংস দেওয়া হবে, এখান থেকেও কিন্তু সেই একইভাবে মাংসগুলো বিক্রি করা হচ্ছে। তো আসলে কিভাবে নয়ন ভাই এত কম দামে বিক্রি করতেছেন সেই সম্পর্কে আমরা আপনাদেরকে জানাবো এবং এখানে যারা মাংস কিনতে আসতেছেন তাদের মতামত জানাবো যে তারা মাংস এরকম কম দামে পেয়ে তারা আসলে খুশি কিনা এবং ওনার যে গরুর মাংস রয়েছে তার কোয়ালিটি কেমন। তো চলুন আমরা কথা বলি নয়ন ভাইয়ের সাথে এবং আপনাদেরকে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম নয়ন ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই। আগে আল্লাহ পাক
আচ্ছা নয়ন ভাই, জানতে পারলাম যে মাংসের দাম আগের চেয়ে কিছুটা কমিয়েছেন।
ভাই মাংস কমেছিল, মানে আরো কমছে এটাই।
আচ্ছা, আগে কত বিক্রি করতেন, এখন কত করে বিক্রি করতেছেন?
সাড়ে পাঁচশোটা বিক্রি করতাম, পাঁচশো আশিটা বিক্রি করতাম, ছয়শো বিক্রি করছি, সাড়ে ছশো বিক্রি করছি, ছয়শো আশিটা পর্যন্ত বিক্রি করছি।
আচ্ছা, ছয়শো আশি পর্যন্ত বিক্রি করেছেন।
দেড় বছর
সাড়ে পাঁচশো, পাঁচশো আশি, ছয়শো এটা তো মোটামুটি নির্বাচনের আগে ছিল। এরপরে কিন্তু আবার হঠাৎ করে দামটা আপনারা বাড়িয়ে দিয়েছেন, যে কজন আপনারা কম দামে বিক্রি করতেন।
ছয়শো আশি টাকা মতো ছিল লাস্ট,
ছয়শো আশি ছিল, এখন বিক্রি করতেছেন ছয়শো উনত্রিশ টাকা।
ছয়শো উনত্রিশ টাকা।
আচ্ছা, এই দামে কতদিন ধরে বিক্রি করতেছেন ভাই?
আজকে প্রায় পনেরো দিন
পনেরো দিন। আচ্ছা, এই যে হঠাৎ করে কেজিতে প্রায় পঞ্চাশ টাকা দাম কমিয়েছেন, এর কারণ কি? বাজারে কি gorur dam কমেছে না আপনারাই কমিয়ে দিয়েছেন?
বাজারে গরু দাম কমেছে, জি, বাজারও খারাপ এর জন্য, জি।
gorur dam কমেছে, বাজার খারাপ। আচ্ছা, কেমন মানে রেসপন্স কেমন পাচ্ছেন এই যে দাম কম?
আলহামদুলিল্লাহ খুব ভালো, আগের থেকে যেমন এখনও অমনই।
এমনই।
আচ্ছা, এখন প্রতিদিন গরু কয়টা করে যাচ্ছে?
এখন প্রতিদিন গরু আপনার সাতটা আটটা করে যাচ্ছে ডেলি, ডেলি যাচ্ছে।
প্রতিদিন সাতটা আটটা যাচ্ছে। যখন ছয়শো আশি টাকা ছিল তখন কেমন যেত?
তখন যখন ছয়শো আশি টাকা ছিল তখন এমন যাচ্ছে,
ছয়শো আশি বেলা আপনার সাত আটটা যেত, এখনো আপনার একই যাচ্ছে।
এমন যাচ্ছে। হ্যাঁ,
আচ্ছা, তার মানে এই দাম কমানোর ফলে কি এই যে কাস্টমারের যে রেসপন্সটা, আগে যেরকম দেখছি দূর দূরান্ত থেকে কাস্টমার আসতো, এখন কি এরকম আসতেছে না?
এখনও আসে,
আচ্ছা নয়ন ভাই, একটা স্বাভাবিক প্রশ্ন যেটা দর্শকরা কমেন্ট করে থাকে যে সারা বাংলাদেশে যেখানে সাড়ে সাতশো টাকা কেজি মাংস বিক্রি করা হচ্ছে, আপনারা বিক্রি করতেছেন ছয়শো উনত্রিশ টাকা। এবং আমি যেই সিস্টেমে দেখলাম যে আপনারা মাংসটা বিক্রি করতেছেন, যারা সাড়ে সাতশো টাকা বিক্রি করতেছে তারা কিন্তু এই একই সিস্টেমে মাংস বিক্রি করতেছে। তো তাদের সাথে কিন্তু আপনার মাংসের দামের ব্যবধান হচ্ছে একশো বিশ টাকা কেজিতে, যেটা কিন্তু অনেক। তো আসলে এত ব্যবধান কেন? আপনি ছয়শো তিরিশ টাকা দিতে পারতেছেন, বাট সারা দেশের যারা অন্যান্য মাংস ব্যবসায়ী আছে তারা কিন্তু দিতে পারতেছে না, তারা সাড়ে সাতশো করে বিক্রি করতেছে। এই বিষয়ে কি বলবেন?
তারা দিতে পারতেছে না, তারা ওনারা গরু কাটতেছে একটা, ওনাদের পোষাতে না, যারা গরু বেশি কাটে ওনাদের পোষাবে, ওনারা দিতে পারবে।
হুম হুম
কেন আমরা গরু কাটি আটটা দশটা করে গরু কাটি, তা আমাদের পোষাবে, ওনাদের পোষাবে না। ওনারা গরু গরু কাটে কম, ওনাদের স্টাফ খরচ আছে, দোকান ভাড়া আছে, কারেন্ট বিল আছে, আমরা লাভ কম করে সেল বেশি করতেছি, এটাই আমাদের দু ধরনের কাস্টমারটা।
আচ্ছা
যেমন আমরা আমাদের দোকানটা সার্ভিস অনেকক্ষণ, মানে যেমন সকাল আটটার তেলিয়া সাতটার তেলিয়া রাতে বারোটা পর্যন্ত আমাদের এখানে মাংস বিক্রি হয়। তো আমাদের এখানে যে কোনো টাইম মানুষের সুবিধা করে আসতে পারে, দূর দূরান্ত যারা আসে সময় নিয়ে আসতে পারে।
আচ্ছা, আপনার দিনে কতক্ষণ খোলা থাকে এটা দোকানটা?
এমন আমাদের কোনো আপনি আপনি সকাল সাতটার তেলে আপনি রাত এগারোটা পর্যন্ত খোলা থাকে, বাস্তব পুরো পাবেন মাংস রাত এগারোটা পর্যন্ত, আর তারপর ঘন্টা ঘন্টা গরু যাওয়া হয়ে থাকে।
রাত্রে এগারোটা পর্যন্ত খোলা থাকে। আচ্ছা না, আপনি বলেন যে বেশি পরিমাণে বিক্রি করলে, বাট আমরা কিন্তু এমনও দেখি যে অনেক মাংস ব্যবসায়ী আছে যারা কিন্তু চোদ্দোটা পনেরোটা গরু বিক্রি করে, পাইকারিও সেল করে, বাট তারাও কিন্তু কম দামে দেয় না সাধারণত। কারণ তারা যদি কমে দিত তাহলে কিন্তু সবাই খেতে পারতো। কারণ আমি দেখলাম যে কিছুক্ষণ আগে আপনার এখানে কিছু ক্রেতা এসেছিল যারা মধ্যবিত্ত, তারা কিন্তু আপনার কাছ থেকে হাফ কেজি মাংস নিতে পারতেছে এবং তারা কিন্তু কম দামে পেয়ে তারা কিন্তু বেশ খুশি। তো
আপনি আমার এখানে একশো টাকা মাংস দিতে পারবেন, সর্বনিম্ন একশো টাকা মাংস দিতে পারবেন।
একশো টাকার মাংস দেন আপনি? আচ্ছা
আর আমার এখানে আপনি আপনি আগে যেমন ছিল এখন নিজে চয়েস করে আপনি নিতে পারবেন, কোনো মিস করা মাংস নাই।
আচ্ছা, এই যেখানে আমরা মাংসটা দেখতে পাচ্ছি এটা কি গরুর মাংস?
আমি আমি দাঁড়ও দামুরও কাটি, সারও কাটি, দুটো কাটি। আমি বলি না, আমি খালি বলি না আমি খালি সার কাটি, আমি দুটো কাটি, যে যে চাই আমি ওটাই দিই।
ষাঁড় এবং দামুর দুইটাই কাটেন? আচ্ছা
আমার মাংসতে কলিজা, ফেফড়া, মাথা, পাও এগুলো পাবেন না, ফ্রেশ খালি মাংস পাবেন।
আচ্ছা,
মাংসতে মাংসতে যা থাকে মাংসতে যা থাকবে তাই পাবেন।
ফ্রেশ মাংস।
আমার কলিজা যেমন কলিজা কেজি আমরা বিক্রি করি পাঁচশো টাকা, হ্যাঁ পাঁচশো টাকা ফ্রেশ কলিজা, আপনি চোখ দিয়ে দেখতেছেন আপনার সামনেই তো।
আচ্ছা, কলিজা কত? পাঁচশো টাকা, একদম ফ্রেশ কলিজা। আচ্ছা, এটা শুধু পাঁচশো টাকা। আর এই যে কলিজার সাথে যে ফ্যাপসা চারশো টাকা আলাদা বিক্রি করতেছেন,
হ্যাঁ, ফেফড়া চারশো টাকা, বট সাপা ছাড় আড়াইশো টাকা, পরিষ্কার করা তিনশো টাকা,
একদম পরিষ্কার করা বট তিনশো টাকা বট। আর যদি পরিষ্কার ছাড়া থাকে সেটা কত?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
যেমন আপনার খালি পাও পনেরোশো টাকা, এটা সাইজ বুঝা পাও বারোশো টাকা আছে, এক হাজার টাকা আছে, আবার পঁচিশশো দুই হাজার টাকাও যায় পাও।
আচ্ছা, একালি পনেরোশো টাকা। আচ্ছা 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 আচ্ছা, আর এই দিকে আমরা দেখতে পাচ্ছি যে মাংস আপনি টানিয়ে রেখেছেন, এটা কি সিস্টেমে দিচ্ছেন?
এই যে কাস্টমার চয়েস করবে যেটা, ওটা নাম অটো নিজে নেবে।
আচ্ছা, একটা দুই একটা নামিয়ে দেখান আমাদেরকে যে।
দেখেন
কাস্টমার যদি এটা পছন্দ করে আপনি এটাই কেটে দিবেন।
উনি যে চাবে ওটাই দেবে, যত চাইবে।
আচ্ছা, ধরেন এইখানে কতটুকু হবে নয়ন ভাই মাংস?
এটা যেমন দুই কেজি হবে, এখন
দুই কেজি হবে। ধরেন আমি এখান থেকে এক কেজি নিতে চাইবো, তাহলে কিভাবে?
এই যে এভাবে কাপড় মাঝখান থেকে কাটবে।
আর মাঝখান থেকে কেটে তারপর দিবেন।
জি,
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পেলেন কি সুন্দর সিস্টেমে কিন্তু দেওয়া হচ্ছে যে আপনি নেবেন মাঝখান থেকে কেটে দেওয়া হবে। এরকম প্রত্যেকটা কিন্তু যেটা বড় ছোট আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা এখান থেকে নিতে পারবেন।
আমাদের ক্রেতার কাছে প্রশ্ন একটাই, মানে অনেক জনে অনেক কিছু নিয়েছে বা অনেক মাংস নিতেছে, অনেক বিপদ ছিল আগে, বা ধাক্কা ধাক্কিতে পাশাপাশি হইতে পারে, কারোরটা ভালো গেছে কারোরটা খারাপ গেছে, পাঁচটা আঙুল এক সমান না, একটু ভুল চুক হইতেই পারে। আপনারা আবার আসবেন, আবার নেবেন, দেখবেন আগের থেকে কোয়ালিটি ভালো, বা একবার নিয়ে যদি ভুল হতে পারে, একবার নিয়ে দেখেন অবশ্যই মাংস ভালো পাবেন। কেন ভালো পাবেন? তখন তো কাস্টমার চাপ ছিল অনেক বেশি, বা কাস্টমার পাশাপাশি ছিল, বৃত্ত কাস্টমার আমরা গোছ বাঁধা হয়নি। কাস্টমার যেটা কিন্তু পছন্দ হয়েছে উনি নিয়ে ওনারা বলবো ভাই ভালো পাইনি, আপনারা আসেন এসে আবার নেন, নিয়ে চেষ্টা দেখেন।
আচ্ছা আচ্ছা, যেটা ছিল আগে অনেক রাশ ছিল, সেই কারণে দেখা যায় কাস্টমার সার্ভিসটা ঠিক মতো অনেক সময় দেওয়া যেত না।
দিতে পারি নাই, এটা দুঃখিত। সবাই তো সবাই তো খারাপ পায় না, সবাই তো সবাই তো ইয়ে পায়নি, সবাই ভালো পেয়েছে, খারাপ মন্দ পেয়েছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে এখন কিন্তু যারা আসবে তারা একটু ভালো পাবে, যেহেতু এখন একটু ভিড়টা একটু কম।
ইনশাল্লাহ। জি, ভিড় কি আগের মতোই মানে মাংস আছে এখন, আগের থেকে কোয়ালিটি ভালো, ঝুলান মিক্স মাংসটা নাই, না আপনি মাংস ভালো পাইতেছেন না, আগের থেকে তুলনায় অনেক ভালো মাংস পাবেন।
আচ্ছা নয়ন ভাই, একটু আপনার কাছ থেকে জানতে চাই যে আপনি ছয়শো তিরিশ টাকা করে মাংস বিক্রি করতেন, ছয়শো উনত্রিশ টাকা, এই ক্ষেত্রে আপনার গরু প্রতি কেমন লাভ থাকে আসলে?
ভাই লাভ কেমন থাকে, যেমন আপনি দশটা গরু কাটলেন, পাঁচটা গরুতে আপনি চালান আসলো, তিনটা গরুতে লাভ হইলো, দুইটা গরুতে লস হইলো, এইভাবে তো মিলে হয়েছে।
হুম হুম
সব তো সব থেকে লাভ হবে না, সব মাংস যদি লাভ লাভই হয় তো হয়েছে লিখ আছে, লাভ লস মিলে এই ব্যবসা করতে হবে।
আচ্ছা আচ্ছা, প্রতিদিন তো আপনি সাতটা আটটা করে গরু জবাই করতেছেন, এভারেজে কোনোটায় লাভ হচ্ছে কোনোটায় লস হচ্ছে, সব মিলে লাভ তো থাকতেছে সামান্য।
স্টেপ খরচ দেওয়া তো মোটামুটি চলে,
পার ডে কেমন থাকে স্টাফ খরচ দিয়ে?
এক দুইটা থাকলে তো অনেক।
আচ্ছা আচ্ছা, আপনার কতজন স্টাফ কাজ করতেছে?
আপনি তো মাংস তো বিক্রি করতেছে, আগে তো মাংস তো ঘুষে মাংস বিক্রি করতেছেন আপনার, এটা তো অনেক অনেক বেশি, আর কিছুই না।
হুম হুম আচ্ছা, কতজন লোক কাজ করে আপনার দোকানে?
এখন লোক কাজ করতেছে বারো তেরো জন কাজ করতেছে, বারো তেরো জন কাজ করতেছে।
কতজন? বারো তেরো জন, তো অনেক লোক কাজ করতেছে ভাই।
হ্যাঁ, আগে তো অনেক লোক লোক এখন কম আছে, লোক আরো বাড়বে। আর যখন চাপ বেশি থাকে তখন বাড়ে, যখন অর্ডার ওভার থাকে বিয়ে বাড়ি তখন দাম বাড়, তখন লোক ফোন দেওয়া না নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নয়ন ভাই, আপনি কি এখানে শুধু যে খুচরা বিক্রি করছেন এরকমই না বিভিন্ন অনুষ্ঠানের অর্ডারও নিচ্ছেন?
সব অর্ডার নিচ্ছি আমরা, সব অর্ডার।
অর্ডারও নিতেছেন। আচ্ছা, আরেকটা বিষয়, আপনি কি শুধু গরুর মাংস বিক্রি করতেছেন না খাসিও বিক্রি করা হয়?
আমাদের এখানে খাসি বিক্রি হয়, আমাদের এখানে তিন ধরনের আছে খাসি।
আচ্ছা
আপনি বকরি মাংস হলো আটশো টাকা কেজি, পাটি মাংস হলো নশো টাকা কেজি, অরিজিনাল খাসি এক হাজার টাকা কেজি।
আচ্ছা, আটশো, নয়শো, এক হাজার।
জি
আচ্ছা, এই যে অরিজিনাল খাসি, এটা চিনার উপায় কি? অনেকে তো আপনার যেটা পাঠি সেটাকেই খাসি বলে বিক্রি করে দিচ্ছে, যদি ছোলাই করে।
না না না, খাসি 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 এক হাজার টাকা কেজি, পাটি নশো টাকা কেজি, বকরি আটশো টাকা কেজি।
হুম হুম আচ্ছা আচ্ছা, আর যে অনুষ্ঠানের অর্ডারগুলো আপনারা কিভাবে নিয়ে থাকেন?
আপনি অনুষ্ঠান অর্ডার আগে অর্ডার দিতে হবে, আগে বুকিং করতে হবে।
আগে অর্ডার দিতে হবে। আচ্ছা
কারণ আপনি আমার বললেন ভাই মাংস রাখেন, তারপর আমি রাখলাম না আসলে
আচ্ছা, সেক্ষেত্রে কেমন যারা অর্ডার করে, ধরেন পঞ্চাশ কেজি কারো মাংস লাগলো বা একশো কেজি মাংস লাগলো, সেক্ষেত্রে কিরকম টাকা আপনাকে ফার্স্টে পেমেন্ট করতে হয়?
আপনি পেবেন না। আপনি যেমন কোনো সাইজ কী করছেন তার ওনার তো অ্যাভেলেবেল এসব পায়।
আচ্ছা আচ্ছা
বড় ধরনের অর্ডার নিলে তো ওনার আগে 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 কথা বলতে হবে, কী নিবে আগে তো জানাতে হবে, কীভাবে নিবে কথা বলে নেওয়াটা ভালো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই যে আপনি যে দামে দিচ্ছেন সেই দামে বিক্রি করতে পেরে এখন কি আগের চাইতে খুশি কিনা?
আগে আলহামদুলিল্লাহ অনেক খুশি ভাই। আমার তো বলতে আপনি আপনি আমার এখানে জিবলা গালচাপ্পা কোনো কিছু পাবেন না।
আচ্ছা,
মাথা চারশো টাকা কেজি, জিবলা সাড়ে চারশো টাকা কেজি, এগুলা বাদ।
ঠিক আছে।
আপনি এখানে খালি ফ্রেশ মাংসটাই পাবেন।
আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আল্লাহ যেরকম রাখছে।
আচ্ছা, কোথা থেকে আসছেন গরুর মাংস কিনতে?
পিজি হাসপাতালে আমি আসলাম রুগীর, আমি তো এখান থেকে যাবো বোনের বাসায়, আমি কিছু মাংস নিয়ে যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনাদের এলাকায় মানে মাংসের দাম কেমন?
সাড়ে সাতশো।
সাড়ে সাতশো। এখানে তো ছশো উনত্রিশ টাকা বিক্রি করতেছে।
জি।
আচ্ছা, আপনার এলাকায় যে সাড়ে সাতশো টাকা কিনেন, সেখানে যেভাবে আপনি মাংসটা বেছে বেছে নিতে পারেন, এখানে কি সেভাবে পারতেছে?
না, বাইসা নেই সবখানে, সবখানে বাইসা নেই আমি।
জি, কোনো পার্থক্য আছে এখানে আর ওই যে সাড়ে সাতশো টাকার মধ্যে?
হ্যাঁ, দামের তো পার্থক্য আছে।
শুধু দামের পার্থক্য, মাংসের মধ্যে কোনো গুণগত মানের কোনো পার্থক্য আছে কিনা?
মাংস তো মাংসই একই দেখা যায়।
আচ্ছা, আগে কি নিয়েছেন নয়ন ভাই এখান থেকে?
না, এই প্রথম।
এই প্রথম নিচ্ছেন। কয় কেজি কিনলেন?
সওয়া কেজি দিই,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দরকার নেই, ঠিক আছে।
সওয়া কেজি।
তো এই যে আপনি দেখে দেখে নিচ্ছেন, উনি কি বিরক্ত হয় নাই?
না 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 ভাইয়া, আমার ভাইয়া।
কোনো বিরক্ত হয় নাই? আচ্ছা, যেটা আপনি দিচ্ছেন শুধু সেটাই আপনাকে দিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি খুশি।
আচ্ছা, খুশি তো আপনি? ঠিক আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
সাতটা ইয়ার মধ্যে শিকারটুলি।
আচ্ছা, কাছাকাছি।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আগেও কি নয়ন ভাইয়ের দোকান থেকে মাংস নিয়েছেন?
না, আমি আজকে আছি মাংস নিতে।
আজকে আসছেন?
হ্যাঁ।
আচ্ছা, এই যে আজকে প্রথম আসছেন, এর কারণ কি?
না, আমি যে ওদিকে আসলাম, দাম দেখে গেছিলাম, এটা লেগে আমি আজকে এসে জিগাইতে লেগে কত টাকা মাংস। এমনি বাইরে থেকে আনতে গেলে আপনি সাড়ে সাতশো টাকা করে নেয়।
আচ্ছা, তাহলে বাইরে থেকে সাড়ে সাতশো, এখানে দাম কম, যার জন্য আজকে প্রথম আসছেন।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমাদের বাসা মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
জি।
আচ্ছা আচ্ছা, তো মুন্সিগঞ্জ থেকে আসছেন নাকি আজকে?
না, জি না, আমি ইসলামপুর থেকে আসছি।
ইসলামপুর থেকে আসছেন।
ইসলামপুর যমুনা ব্যাংক, সেখান থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, এখানে যে কম দামে মাংস বিক্রি করে এটা জানলেন কিভাবে?
জানলাম আমার এই যে একজন কলিং, ঠিক আছে, কলিং, তো ওনার বাসা আবার এদিকেই।
আচ্ছা, আপনার কলিগ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো বলে ভাই আপনাকে ওই মাংসের দোকানটা পরিচয় করে দিয়ে আসি, আপনি সবসময় যাতে ওই জায়গা থেকে মাংস নিতে পারেন, এই আশা।
হুম হুম,
আমি কখনো আসি নাই, উনি আবার আগে পরে নিচ্ছি এখান থেকে।
আচ্ছা আচ্ছা, আপনার এলাকায় মাংসের দাম কত করে এখন?
আমার এলাকায় সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ টাকা, মোটামুটি সব এলাকায় সাতশো পঞ্চাশ টাকা।
জি
এখানে তো ছয়শো উনত্রিশ টাকা কেজি বিক্রি করতেছে।
জি, দেখতে পারছি, এই জন্যই তো আসলাম।
আচ্ছা, এই ক্ষেত্রে আপনার কি কোনো ডাউট আছে কিনা যে মাংসের গুণগত মান নিয়ে?
না, দেখতে তো অনেক ভালোই লাগলো, তারপরে যে একটা পছন্দ করলাম সে ভালোটাই দিল,
মানে আপনি যেটা এখানে ঝুলানো মাংস রয়েছে, যেটা পছন্দ করলেন সেটাই দিল।
সেটাই দিল। এই পিসটা পরে করেন।
আচ্ছা আচ্ছা, এখন আচ্ছা আচ্ছা, কতটুকু নিলেন মাংস?
এই দুই কেজি।
আচ্ছা, নিয়ে কেমন?
প্রথম আসলাম এই জন্য আগে দেখি হ্যাঁ কেমন। আমি তো প্রথম আসলাম, এই জন্য আগে নিয়ে দেখতেছি, পরবর্তীতে যদি ভালো হয় সবসময় আসবো, নিয়ে যাব, প্রয়োজন হইলে বাড়িতে নিয়ে যাব।
আচ্ছা আচ্ছা, খুশি তো ভাই?
খুশি,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
এই তো এখানে বাগদা ছিলেন।
এখানেই।
হ্যাঁ।
আচ্ছা, দেখলাম মাংস কিনলেন।
জি।
আচ্ছা, নিয়মিত নেওয়া হয় ভাইয়ের দোকান থেকে?
হ্যাঁ, আমি আসি না, কিন্তু আমার হাসব্যান্ড আসে।
আপনার হাজবেন্ড আসে, আজকে আপনি আসছেন।
জি, জি।
আচ্ছা, তো এই যে ছয়শো উনত্রিশ টাকা কেজি মাংস দিচ্ছে, আগের মাংস এবং এখনকার মাংসের মধ্যে কোনো পার্থক্য আছে না? আগে যেভাবে নিতেন এখন সেভাবে নিচ্ছেন?
না, হ্যাঁ, একই রকম।
একই রকম।
হ্যাঁ।
আগে ওনারা কত করে বিক্রি করতো
আগে তো আমি বলতে পারি না সঠিক। আমার হাসব্যান্ড নাই তো।
সঠিক বলতে পারেন না। আচ্ছা, আগে তো একটু বেশি ছিল, এখন একটু কমিয়ে দিয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, কমে দিয়ে কমছে, হ্যাঁ।
আচ্ছা, খুশি তো?
হ্যাঁ, অবশ্যই খুশি। কেননা আমরা মধ্যবিত্ত মানুষ। আমাদের হুম, সাধ্যের মধ্যে আছে আরকি।
আচ্ছা দর্শক, আচ্ছা আচ্ছা দর্শক শুনতে পেলেন আসলে যে মধ্যবিত্ত মানুষ দাম কমিয়ে দেওয়াতে তারা কিন্তু মাংস কিনতে পারতেছে এবং তারা কিন্তু কম দামে মাংস কিনে আসলে অনেক খুশি।
হুম।
ঠিক আছে আপু, ধন্যবাদ, ভালো থাকবেন।
Thank you.
Viewers, আমরা দেখতে পাচ্ছি একটি বকরি কিন্তু এখন স্কেল করা হচ্ছে। তো দেখা যাক এটার ওজন কতটুকু হয় এবং স্কেল করার কারণ কি সেটাও আমরা আপনাদেরকে জানাবো। উনিশ কেজি, উনিশ কেজি। আর নয়ন ভাই, আমরা দেখতে পেলাম একটু আগে এই বকরিটা ওজন করা হলো, উনিশ কেজি ওজন হয়েছে।
জি জি,
আচ্ছা, এটা ওজন করার কারণটা কি আসলে?
এটা উনি লাইভ খাসি না, আমরা আমরা এখানে লাইভ বকরি লাইভ খাসিও বিক্রি করি লাইভ ওয়েটে।
আচ্ছা, একদম লাইভ ওয়েটে।
লাইভ ওয়েটে বকরি আপনি সাড়ে পাঁচশো টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, এই যে বকরি এটা এটা কত? সাড়ে পাঁচশো।
জি, আর খাসি ছশো টাকা কেজি।
খাসি হচ্ছে ছয়শো, একদম লাইভ ওয়েটে মেপে দিবেন।
জি, লাইভ ওয়েটে মানে নিতে পারবেন।
আচ্ছা, এটা কি ভাই নিয়েছে?
এটা বাইরে নিয়েছে
আচ্ছা, একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
এই তো আল্লাহ রাখছে ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, কি নাম?
আমার নাম মোহাম্মদ সাদ।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
আমার বাসা এখানেই, আরমানিটোলায়।
আচ্ছা, এই যেটা তো আপনি লাইভ ওয়েটে নিলেন সাড়ে পাঁচশো টাকা কেজি।
জি,
কি জন্য কিনা হয়েছে বকরিটা?
আকিকা দেওয়ার জন্য, সন্তানের আকিকা দেওয়ার জন্য।
আকিকা দেওয়ার জন্য কিনেছেন। আচ্ছা আচ্ছা, আগেও কিরকম কিনা হয়েছে লাইভ ওয়েটে না এবারে প্রথম?
আগে পরে অনেক কিনা হয়েছে, নন ভাই থেকে কিনা হয়েছে। আমার বন্ধু হয় প্লাস ভাই হয়, সবই হয়।
নয়ন ভাইয়ের কাছ থেকে। আচ্ছা, এই যে এইভাবে লাইভ ওয়েটে কিনেন, এটা আসলে কি মনে হয়, লাইভ ওয়েটে কিনলে কি আপনাদের জন্য মানে কি হয়, পোষায়?
মানে সুবিধাটা হচ্ছে অনেক, যেমন আপনি হাটে গেলেন, হাটে গিয়া ঘুরতে হয়, পছন্দ হয় হয় না, এখানে ওরে এখানে মনে করেন থাকে, কষ্টটা কম হয়, পেরেশানি কম হয়, হাতের কাছে বললে আইনা দেয়া যায়।
আছে লাগবে।
সময় বাঁচে, পরিশ্রমটা একটু কম হয়। আসলাম, দেখলাম, ওজন দিল, নিজ চোখে দেখলাম, দেখা নিয়ে চলে গেলাম। এই।
নয়ন ভাই, আপনার কাছ থেকে একটু জানতে চাই যে আপনারা লাইভ ওয়েটে বিক্রি করেন, এই বকরিতে কত পার্সেন্ট আসলে মাংস পাওয়া যায়?
ফোর্টি সিক্সটি, আপনার সিক্সটি পার্সেন্ট না ফোরটি পার্সেন্ট হবে।
সিক্সটি এবং ফর্টি, তার মানে এটার যে উনিশ কেজি হচ্ছে এটা থেকে ফর্টি পার্সেন্ট বাদ যাবে চামড়া এবং ভুড়িটুকু মিলে, আর সিক্সটি পার্সেন্ট হবে মাংস।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
আচ্ছা আচ্ছা।